এটা ঠিক বলছে, শাকিব খান আর হইলো অপু বিশ্বাস যে জুটিটা ছিল, এটা অনেক অনেক মানুষেরই মানে ই লাগছে, ভালো লাগছে। কিন্তু বুবলির সাথেও করছে বসগিরি, অনেক ছবিও করছে, হ্যাঁ, কিন্তু ভালো লাগা হলো না মানুষের ব্যাপারটা আর কি, বুঝছেন?
অনেক ছবি করছে। এই বিষয় নিয়ে আমাদের ওই টলিউড কুইন যাকে বলা হয় অপু বিশ্বাস, তাকেও প্রশ্ন করা হয়েছিল যে অপু বিশ্বাস এই শাকিব খানের সাথে কবে দেখা যাবে?
না, সেটা অপু বিশ্বাসে যে প্রশ্নটা করছে, অপু বিশ্বাস জানি না কি প্রশ্নের উত্তর দিচ্ছে।
অপু বিশ্বাস উত্তরটা দিয়েছিল যে প্রডিউসার যদি চায় বা পরিচালক যদি চায় তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আসলে তাদের দুজনকে আসলে দেখা যাবে কিনা সামনে, আপনার কি মনে হয়?
সেটা যদি কোনো, সেটা আপনি যেটা বলছেন, তাদের দুইজনকে যদি ডাইরেক্টর আর প্রডিউসার যদি চায় আবার নিবে, সেটা তো আমি আর আপনি বললে হবে না, এটা তাদের নিবে। কিন্তু আমি মনে করবি তাদের দুইজনকে নিয়ে যদি অহনো কাজ করে দর্শক দেখবে। কিন্তু আমি ব্যক্তিগত হিসাবে যে বাংলাদেশের মধ্যে যদি সুপারস্টার এবং সুন্দর ছেলে থাকে, আমি অহনো বলি সেটা হলো সাকিব। কারণ আমি তার সাথে অনেক কাজ করছি, আর আমার সবথেকে বেশি কাজ হয়েছে নায়ক রুবেল সাহেব, মান্নার সাহেব, অনেকের সাথে কাজ করছি। কিন্তু তারপরও যে প্রথম যে হিরো হিসাবে মানে দেখতে সুন্দর সেটা হলো সাকিব।
আচ্ছা, সর্বশেষ শাকিব খানের ঈদে আসছে বরবাদ সিনেমা, টিজারটি অনেকেই দেখেছে, অনেক ভালো লেগেছে সবারই। এই বরবাদ সিনেমা নিয়ে কি বলতে চান সর্বশেষ?
বরবাদ সিনেমা নিয়ে যদি দর্শকের মনে যদি ভালো লাগে তো অবশ্যই সুপারহিট হবে, আর দর্শকের মনে যদি ভালো না লাগে তাহলে তো হবে না। আর আমি জানি সাকিবের ছবি মানে সুপারহিট হওয়া আর কি, বর্তমানে অল্প ছবি করে, কিন্তু এটা দর্শকের উপর নির্ভর। ছবিটা রিলিজের পরে বলা যাবে যে এটা সুপারহিট হবে কি হবে না, কারণ কেউ বলতে পারবে না। তাহলে একটা ছবির কথা বলি, যে গঙ্গা যমুনা সরস্বতী, আগের প্রডিউসারের তিনটা ছবি ফলো হয়েছিল, তখন বলছিল যে মানে গিয়া অগ বলছিল যে এই ছবিটা যেন সুপারহিট হয়, যে আগে শুক্রবার মর্নিং শোটা হাউসফুল হোক, তারপরে হওয়ার পরেই গঙ্গা যমুনা সরস্বতী ভালো সুপারহিট ছবি ছিল আর কি। এইরকম বরবাদ যদি বরবাদ না হয়ে যায়, যদি সুপারহিট হয় তাহলে হিট, মানে সাকিব মানে সুপারহিট। না না না, এটা ভুল বলেন। শাকিব খানের তো কোনো, শাকিব খান কি নিজে পরিচালক? সে যদি পরিচালক হয় সেলে তো দেবো, কারণ সে হলো হিরো। সে যে একজন ডাইরেক্টরই পারে যে কোন কোন আর্টিস্ট নিবে, সে বিভিন্ন জনের তো নিয়ে কাজ করছে, সে তো কাউকে না করে না। কারণ তার ওই যে একটা ছবি গেছে যে এটার মধ্যে চঞ্চল, কারণ চঞ্চলতা কিন্তু সুপারস্টার, কিন্তু সাকিব তার সাথে কাজ করছে, আরো অনেকের সাথে কাজ করছে, সে তো না করে নাই কা। কিন্তু এইটা হচ্ছে কি, যারা কিছু বোঝে না যে আমাকে নিল না, তারাই হিংসাটা করে।
আসলে মানুষের মনের মধ্যে এরকম ধারণাটা কেন আসে যে শাকিব খান বললেই আমাদেরকে কাজে নিত, মানে এই বিশ্বাস নিয়েই তারা বলে আসলে?
না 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 না, এটা ভুল। শাকিব খান বললেই কাজে নিবে, তাহলে তো একটা এটা ই হয়ে গেল গা। আমি যদি শিল্পী হিসাবে যদি আমাকে প্রয়োজন মনে করে ডাইরেক্টর ওই ছবিতে নিবে, তাহলে তো শাকিব খানের দিকে চেয়ে থাকবে না, কারণ শাকিব খানও নিবে, আপনারা যেই কোনো চরিত্র আপনাকে নিবে। ওখানে আপনার ডাইরেক্টরই চিন্তা করতেছে না হ্যাঁ যায় না, ওই আর্টিস্টটা যায়। আপনি দেখেন শাকিব খানের ছবিতে যারা যারা অভিনয় করে তারা কিছু না কিছু পারে এবং সে কোনো রিকোয়েস্ট করে না, কারণ সবার যোগ্যতাই ওখানে যায়।